নমস্কার, নতুন গল্পের আসরে সকলকে স্বাগত জানিয়ে আজকের নতুন গল্প শুরু করছি। আজকের গল্প শ্রীমতী আশাপূর্ণা দেবীর লেখা শোক। ছুটির দিনে বিশ্রাম, সুখ, এমন বিলাসিতার কথা ভাবতেই পারে না দীপা। ছুটির দিনগুলোয় রাশি রাশি পরীক্ষার খাতা দেখে সে। দীপা টেবিলের উপর সেই খাতার পর্বত জমিয়ে বসে দাঁতে দাঁত চেপে একটার পর একটা খাতা দেখে যাচ্ছিল। দীপার মাথা ঝিমঝিম করছিল। দীপার চোখের পাতায় যেন মৃত্যু ঘুম নেমে আসতে চাইছিল। ক্লান্তি আর ক্লান্তি, পাথরের চাইয়ের মতন বুকে চেপে বসে আছে এই ক্লান্তির ভার। এর থেকে বুঝি কোনোদিনও উদ্ধার নেই দীপার। অথচ জয়দীপটা যদি একটু মানুষের মতন মানুষ হতো। জয়দীপের নির্লজ্জতা দেখে দেখে যেন দীপা এত ক্লান্ত হয়ে উঠেছে। ক্লান্ত, বিষণ্ণ, মেজাজি। সত্যি আজকাল যেন মেজাজের ভারসাম্য হারিয়ে ফেলতে বসেছে দীপা। ওর মেজাজ দেখে ওর মা স্তব্ধ, গম্ভীর। ছোট ছোট ভাই বোন তিনটে দিদিকে এড়িয়ে এড়িয়ে পালিয়ে বেড়ায়। সহজভাবে যা কথা কয় সেটা জয়দীপই কয়, কিন্তু সেসবই তো তার নিজের স্বার্থসিদ্ধির কথা। আশ্চর্য, কি অদ্ভুত বেহায়া হয়ে গেছে ছেলেটা, যেন এই সংসার সম্পর্কে কোনো দায়িত্বের প্রশ্নই নেই ওর। নিজের ঘরে বসেই টের পাচ্ছিল দীপা, জয়দীপ বৈকালিক ভ্রমণে বেরোবার তোড়জোড় করছে। প্রথমে কল ঘরে গিয়ে চৌবাচ্চার সব জলটা সাবার করে এসেছে, তারপর এখন ঘরের মধ্যে গুনগুন করে গান গেয়ে গেয়ে হেঁটে চলে বেড়াচ্ছে। তার মানে এই আরশি থেকে ওই আরশি করে ঘুরে ফিরে দাড়ি কামাচ্ছে, পাউডার মাখছে, ঘাড়ে লতানো এককারি চুলের কেয়ারি করছে, জুলফির কায়দা বজায় আছে কিনা দেখছে। এরপর জামা প্যান্ট বাছাই করে পরা, তারপর সাজগোজ সেরে প্যান্টের পকেটে রুমাল পুড়তে পুড়তে এ ঘরের দরজায় এসে দাঁড়ানো, সব মুখস্থ হয়ে গেছে দীপার। এমনকি এসে দাঁড়িয়ে কি কথা বলবে জয়দীপ তা পর্যন্ত মুখস্থ হয়ে গেছে দীপার। তা সত্যি সত্যি সেই মুখস্থ হয়ে যাওয়া কথাটাই বলল জয়দীপ দরজায় দাঁড়িয়ে। লজ্জা চাপা দেওয়ার যে বিশেষ বেপরোয়া ভঙ্গিটি আয়ত্ত করে নিয়েছে সে, সেই ভঙ্গিতেই বলে ওঠে, আয় দিদি, খুব মাথা ঘামাচ্ছিস তো, কোনো দরকার নেই বাবা, স্রেফ একখানা করে খাতা ধর আর ঢেরা মেলে দে।
দীপা মুখ না তুললেও বেশ টের পাচ্ছে জয়দীপের মুখটা আহ্লাদে এখন টকবক করছে। তার মানে জয়দীপ এখন সেই বান্ধবীর বাড়িটিতে ছুটছে। দীপার সারা শরীর রাগে রিরি করে ওঠে। শুধু বেকার তবু সহ্য হয়, কিন্তু প্রেমে পড়া বেকার অসহ্য। প্রেমে হাবুডুবু খাচ্ছেন বাবু, নিজের পায়ের তলার মাটি নেই, একটা টলমলে ফুটো নৌকোর উপর ভর করে দাঁড়িয়ে রয়েছে, অথচ বাবুর ফুটানি দেখো। আশ্চর্য, সবই তো জানে ও। দীপার জীবনের কোনো কিছুই তো অজানা নেই ওর কাছে। দীপার জীবনেও তো ভালোবাসা এসেছিল, তখন সেই ভালোবাসাকে দু হাত দিয়ে দীপা সরিয়ে দিয়েছে। সেই সুখ স্বপ্নকে স্বেচ্ছায় চোখ থেকে মুছে ফেলেছে। কারণ দীপার বাবা জোর কদমে চলতে চলতে হঠাৎ চলার পথে পূর্ণচ্ছেদ টেনে বিদায় নিলেন, আর দীপার মা সেই ধাক্কায় প্রায় শয্যা নিলেন। অকাল বৈধব্যের শিকার মায়ের পুরনো শান্ত মেজাজ গেল বদলে। দীপা বড়, তাই সমগ্র সংসার তার দিকেই তাকিয়ে রয়েছে। অতএব দীপা নিজের মুখটার দিকে তাকাবার কথা ভুলে যাবার সাধনা করতে লাগল। এই সমস্তই তো জয়দীপের জানা, অথচ জয়দীপ এই সংসারেরই ক্ষীণ ভাড়ার থেকেই সাজছে গুজছে বেড়াচ্ছে আর প্রেম করে বেড়াচ্ছে। তা দীপার শরীর রাগে রিরি করে উঠবে না তো কি করবে? জয়দীপ একটু উসখুস করে বলে, এই দিদি, তোর এই সাবঅর্ডিনেটের প্রতি বসের ভঙ্গিটা একটু ছাড় বাবা, দয়া করে একটু তাকা। দীপা বরফ শীতল চোখ তুলে শান্ত গলায় বলে, কি কি সেটা তো বুঝতেই পারছিস, মুখ দিয়ে না বলিয়ে ছাড়বি না। দীপা বলে, আমার বোধশক্তিটা একটু কম, যা বলবার আছে স্পষ্ট করেই বলতে হবে। জয়দীপ একটু এগিয়ে এসে দিদির টেবিলের উপর ঝুঁকে দাঁড়িয়ে বলে, আর নেহাতি মুখ দিয়ে বলাবি? তবে স্পষ্ট করেই বলি শোন। বলছি কিছু মাল করি ছাড় না দিদি। ফের ওই রকম অসভ্যের মতন কথা বলছিস আমার সাথে? দীপার স্বর কটু তীক্ষ্ণ। জয়দীপের মা ছেলে বড় হয়ে ওঠা স্তক ছেলেকে ধমক দেবার কথা ভাবতে পারে না। জয়দীপের বাবা তো নিজ স্বভাববশতই কখনো ছেলে মেয়েকে উঁচু গলায় কথা বলতো না। পিঠোপিঠি দিদি ওর বরাবরের শাসনকর্তা, কারণ চিরদিনই ছেলেটা একটু খেয়ালি, বেপরোয়া আর বেহুশ। অতএব শাসনের দরকার ছিল, আর সেই শাসনভার দীপা নিজে হাতেই তুলে নিয়েছিল।
কিন্তু আগে সেই শাসনের ভঙ্গিতে একটি কোমল লাবণ্য ছিল, এখন লাবণ্য অন্তর্নিহিত কোমলতা শীতল কঠিন। দীপা অবাক হয়ে দেখে, তবু ওর মধ্যে চেতনার কোনো চিহ্ন নেই। তবে ওই বেহুশ বেপরোয়া ছেলেটা কখনো দিদির মুখের ওপর কথা বলে না। দিদির কাছে সে যেন একটা বড় মাপের ছোট ছেলে। অতএব দিদির ধমকে ভয় পাওয়া ছোট ছেলের মতোই বলে, আচ্ছা বাবা আচ্ছা, সুসভ্যের মতোই বলছি, দিদিরে গোটা 5 টাকা ধার দে না রে, পকেট যে গড়ের মাঠ। ধার? দীপা একটু তীক্ষ্ণ ব্যঙ্গের হুল ফুটিয়ে হাসে। তবে জয়দীপ হুলের জ্বালা গায়ে মাখে না, বলে ওঠে, আর নিশ্চয়ই তোর সব টাকার হিসেব রাখছি আমি, বুঝলি? চাকরি হলেই সুদে আসলে সব ফেরত দেব। রাধা নাচলে তবে তো 7 মণ তেল পুড়বে। বুকটা দমিয়ে দিসনি রে দিদি। সত্যি কি আর রাধা চিরদিন চুপ করে দাঁড়িয়ে থাকবে? কোনোদিনও কি নাচবে না? আর নাচবে রে দিদি, নাচবে, সেদিন দেখিস। টাকা মাটি, মাটি টাকা, বুঝলি? নেহাত ভগবান মেরে রেখেছে, তাই ওটা কাউকে দেখাতে পারছি না। যাক যাক, এখন তো তুই 5টা টাকা ধার দে। দীপা জানে ওই বাকচাতুরি করে দিদির মনটা ভেজাতে চায় ও, কিন্তু দীপা ভিজবে না। দীপা তাই খাতায় চোখ রেখে শুকনো খটখটে গলায় বলে, আজ মাসের 27 তারিখ। আর জানি রে দিদি জানি, ওই তারিখগুলোই তো এখন জীবনের সম্বল হয়ে গেছে। 2রা থেকে 10 তারিখ পর্যন্ত অসংকোচে তোর কাছে টাকা চাই, 11 থেকে 21 পর্যন্ত ঘাড় চুলকে চাই, আর 22 থেকে 30 পর্যন্ত লজ্জায় কাটা যাওয়া মাথাটা হাতে নিয়ে তোর কাছে এসে হাত পাতি। কি লজ্জা? দীপা খাতা থেকে মুখ তুলে আরো একবার ব্যঙ্গ হাসি হাসে। লজ্জা শব্দটার বানান জানিস? বানান হয়তো জানি না, কিন্তু মানেটা জানি রে দিদি। ভাবিস নে ওটা আমার শরীরে নেই, আছে আছে, শুধু জানতে পারিস নে। তা কি করে পারবো? হ্যাঁ তা বটে, পারাটা শক্ত, প্রমাণ তো দিতে পারছি না, তবু বিশ্বাস কর চেষ্টার কোনো ত্রুটি করছি না। হো তাই নাকি? চেষ্টা করছিস? তবু ভালো, একটা নতুন কথা শুনলাম বটে।
বলে নে, বলে নে দিদি, বলবার দিন পেয়েছিস তুই এখন। ভাগ্যটা বড়ই খারাপ বুঝলি, স্রেফ পদ্ম পাতার মতন, কিছুই আর লেগে যায় না, স্রেফ গড়িয়ে পড়ে যায়। কিন্তু সেই আহ্লাদি পুতুল তো এসব কিছু বুঝবে না। দিব্যি দিয়ে বসে আছে, আজ ওকে সিনেমা দেখাতে হবে, না দেখালে মুখ দেখা দেখি বন্ধ, বান্ধবীদের কাছে ওর নাকি প্রেস্টিজ থাকবে না। রাগে হাড় চলে যায় দীপার। না হয় 1.5 বছরের বড় দিদি, তবু তো বড়। এমন বেহায়ার মতন কথা বলতে ওর মুখে বাজছে না একটু। দীপার কপাল কুঁচকে উঠে। দীপা কড়া গলায় বলে, পকেট তো করের মাঠ, এত প্রেম করার শখ কেন? জয়দীপ প্যান্টের ভাঁজ ভাঙার ভয় ভুলে দিদির বিছানার উপর উঠে বসে বলে, হ্যাঁ, এই প্রশ্ন তুই আমায় করবি কি দিদি? আমি নিজেই তো নিজেকে রাত দিন করছি। কিন্তু প্রেম কি আর শখ করে করে রে কেউ? ও তো কম্প দিয়ে জ্বর আসার মতন হঠাৎ করে এসে যায়, নিজেই কি জানিস না? কথাটা বলেই একটু অপ্রতিভ হয়ে যায় জয়দীপ। দীপার মুখের রেখা কঠিন হয়ে ওঠে। দীপা ঠান্ডা গলায় বলে, আমার কথার দরকার নেই, থাম। জয়দীপ চট করে উঠে পড়ে দুহাতে নিজের দুই কান ধরে বলে, এই মাপ চাইছি রে। একথা বলেই ঘর থেকে বেরিয়ে যাবার জন্য পা বাড়ায়। দীপা সজোরে বলে, এই পাজি ছেলে, টাকা না নিয়ে চলে যাচ্ছিস যে বড়। জয়দীপ ঘাড় ঘুরিয়ে ক্ষুব্ধ গলায় বলে, তুই তো 27 তারিখ দেখিয়ে দিলি তাই। বেশ করেছি, 27 কি 27 বলবো না তো 7 তারিখ বলবো? দীপা ড্রয়ার খুলে একটা 5 টাকার নোট বার করে বাড়িয়ে ধরে, আর মুহূর্তে এগিয়ে এসে জয়দীপ সেটাকে প্রায় চিলের মতন ছোঁ মেরে নিয়ে প্যান্টের পকেটে পুরে বেশ নাটকীয় গলায় উচ্চস্বরে বলে ওঠে, ভগবান আপনার মঙ্গল করুন দিদিমণি। একথা বলে 3 লাফে ঘর থেকে বেরিয়ে আসে। বেরিয়ে এসে দালানে পড়া ছাড়া গতি নেই, যেখানে দীপার মা চৌকির ওপর জানলা থেকে এসে পড়া রোদটুকুতে পিঠ দিয়ে বসেছিলেন। হাত পা যত গুটিয়ে যাচ্ছে, ভদ্রমহিলার কানটা তত বেশি কার্যক্ষম হয়ে উঠছে। জয়দীপ বেরিয়ে আসতেই তিনি জিজ্ঞেস করলেন, ভগবানের কথা কি বলছিলি রে? ভগবান? আমি? ও, বলছিলাম ভগবান আমার ভাগ্যে এত দুঃখ লিখেছিল। এই আক্ষেপ বাণীটি দীপার মায়ের অভ্যস্ত বুড়ি, তা তিনি সেটা ধরতে পারলেন না, তাই বলে উঠলেন, আবার বুঝি দিদির কাছে ভিক্ষে চাইতে গিয়েছিলি?
জয়দীপের হাতে একটু সময় নেই, তবু দাঁড়িয়ে পড়ে মায়ের মুখের দিকে তাকিয়ে বলে, আর তাছাড়া উপায়? তোমার কাছে ভিক্ষে চাইতে আসলে ভিক্ষে মিলবে? মা কপালে একটা থাবড়া মেরে বলেন, সেই কপালই বটে আমার। আমার যদি এত ক্ষমতা থাকতো তাহলে কি আর তোর এত দুর্দশা হয়? দুর্দশা? মাই গড, আমায় দেখে কি তোমার দুর্দশাগ্রস্ত বলে মনে হচ্ছে মা? সে তুই সাবান দিয়ে নিজে জামা কাপড় কেচে ইস্ত্রি চালিয়ে চকচকিয়ে থাকিস তাই, নইলে তো ধমকের উপরেই আছিস। সামান্য দু চারটে টাকার জন্য মুখ নাড়া খাচ্ছিস। এত বড় একটা ছেলেকে ও কোন সাহসে যে ওভাবে ধমক দেয় কে জানে। জয়দীপ দু কোমরে হাত দিয়ে সোজা হয়ে দাঁড়িয়ে বলে, কেন সাহসের অভাবই বা হবে কেন ওর? আমাকে ধমক দেবার রাইট নেই দিদির? তা আছে বই কি, দিদি যখন খাওয়াচ্ছে পড়াচ্ছে, টাকাটা শিকেটা ভিক্ষে দিচ্ছে, তো রাইট থাকবে না? ওহ মা, U R hopeless. আচ্ছা মা, সবসময় তোমার এমন ছোট কথা কইতে ইচ্ছে করে কেন বলো তো? ভালো কথা কও মা, ভালো কথা কও, পরকালে কাজে দেবে। পরকাল? আমার আবার পরকাল? মেয়ের হাতের তলায় পড়ে আছি, মেয়ের মেজাজের ভয়ে কাটা হয়ে আছি। দেখো মা, আমার না এখন এত সময় নেই, তাই তোমায় জ্ঞান দিতে পারছি না। তবে এই বলে দিলাম, দিদির মতন মানসিক অবস্থায় আমায় যদি এই সংসার চালাতে হতো তাহলে দেখিয়ে দিতাম মেজাজ কাকে বলে। এ কথা বলে প্রায় এক ছুটে সে ঘর থেকে বেরিয়ে যায়। দীপার কানে এসব কথা পৌঁছয় না, এদিকটায় শুধুই দেওয়াল। আর হয়তোবা দীপা তখন মেয়েদের পরীক্ষার খাতা থেকে চোখ সরিয়ে ডুব দিয়েছে নিজের জীবনের খাতার মধ্যে। সেখানে বাইরের কোনো কথা পৌঁছচ্ছে না। অনুপম আজকাল চিঠিপত্র দেওয়া খুবই কমিয়ে দিয়েছে। যাও বা দেয় হৃদয়ের উত্তাপ বর্জিত সংক্ষিপ্ত চিঠি, তাতে কেবলই কাজের চাপের কথা লেখা থাকে, কাজের চাপে সময় পাই না ইত্যাদি ইত্যাদি আরও কত কিছু। সত্যি সময় হারিয়ে যাচ্ছে, সময় ফুরিয়ে যাচ্ছে।
অথচ জয়দীপটা যদি একটু মানুষ হতো, জয়দীপ যদি এ সংসারের দায়িত্ব নিতে পারত, তবে দীপাকে তো এভাবে নিঃশেষ হয়ে যেতে হতো না। আশ্চর্য, ওর ভেতরে যে ঠিক কি আছে বোঝা যায় না। কখনো মনে হয় মায়া মমতা আছে একটু, কখনো বা মনে হয় একেবারে অনুভূতি শূন্য, চেতনা শূন্য। নইলে অনায়াসে মাসের 27 তারিখে বান্ধবীকে সিনেমা দেখাবার জন্য টাকা চেয়ে বসতে পারে। মায়ের জন্য একটা ওষুধ আনার কথা ছিল, সেটা বুঝি আর দুদিন হয়ে উঠবে না। মায়ের ধারণা দীপা মেয়ে বলেই হয়তো মায়ের শরীরের জন্য তেমন উৎকণ্ঠ নয়। ছেলে যদি রোজগারি হতো তবে মায়ের সকল দুঃখ কষ্ট খুঁজত, মা রাজার হালে থাকত। তা সত্যি কি না সেটা তো ঈশ্বরই জানেন। দীপা মনে মনে সেই অজানা অদেখা ঈশ্বরকে ডেকে বলে, মায়ের ছেলেকে খুব একটা বড় চাকরি পাইয়ে দাও ঈশ্বর। মায়ের সেই হালটা দেখে দীপা একটু মুক্তি পাক। দীপা আস্তে আস্তে সেই মুক্তি পাওয়া জীবনের স্বপ্ন দেখতে থাকে। সেই স্বপ্নের দীপা তার মায়ের কাছে গিয়ে দাঁড়িয়ে শান্ত গলায় বলে, মা, এবার তাহলে আমার ছুটি। এবার তো তোমার ছেলে লায়েক হয়েছে, তোমার ছেলে তো মস্ত বড় চাকরি পেয়েছে। কিন্তু দীপা কি এটা সত্যি স্বপ্ন দেখেছিল? কারণ তার পরদিনই তো তার মুখের এই ভাষাটা কেড়ে নিয়ে তার বেহুশ বেপরোয়া আত্মসুখী ভাইটা তার দিদিকে বলে উঠল, দিদি, এবার তোর ছুটি রে। মায়ের কাছে আগে না গিয়ে সে দিদির কাছে এলো। দীপা চিঠি লিখছিল, জয়দীপ দুমদাম করে এসে তার খাটের উপর উঠে বসে বলে, আর কাকে চিঠি লিখছিস রে দিদি? অনুপম দাকে? দীপা রেগে উঠে কড়া গলায় বলে উঠল, হ্যাঁ, রাত দিন আমি তোর অনুপম দাকেই চিঠি লিখছি, আমার তো আর কোনো কাজ নেই। না না দিদি, লেখ লেখ, এবার থেকে এন্তার চিঠি লিখে মরচে পড়ে আসা প্রেমটাকে ঝালিয়ে নিয়ে এবার এ বাড়ি থেকে কেটে পড় দেখি, এবার তোর ছুটি। কি, আমার ছুটি? দীপা যেন যন্ত্রবতের মতো কথাটা বলল। জয়দীপ উঠে এসে দিদির কাঁধ দুটোকে ধরে নাড়া দিয়ে বলল, হ্যাঁ রে দিদি, হ্যাঁ, দারুণ একটা চাকরি পেয়ে গেছি বুঝলি। দীপা অনুমান করে এটা একটা চালাকি জয়দীপের, দিদির মেজাজটাকে হালকা করে নেবার একটা কৌশল। এবার বলবে, হ্যাঁ রে দিদি, চাকরিটা পেয়েছি, তবে সেটা স্বপ্নে। তারপর ওর সেই আহ্লাদি পুতুল বান্ধবীর গল্প ফাঁদবে।
মেয়েটার মা বাপ নেই, কিন্তু এমন একখানা মামা আছেন যে সে মেয়ে সর্বদাই আহ্লাদের সাগরে ভাসছে। মামা মামির নাকি ছেলে মেয়ে নেই, এই মেয়ে তাদের সব। তা না থাক, দীপাদেরও তো এমন একজন মস্ত কেষ্টবিষ্টু কাকা আছেন যার ছেলে মেয়ে নেই। দীপার নিজের কাকা, সত্যিকারের কাকা। তা তিনি দীপার বাবা মারা যাবার পর উপদেশ ছাড়া আর কি দিয়েছেন? না, তেমন কিছু তো দীপা মনে করতে পারল না। অথচ জয়দীপের ওই বান্ধবীর মামা আহ্লাদি ভাগ্নি চাঁদ চাইলে চাঁদ পেরে এনে দিতে পর্যন্ত প্রস্তুত। ভগবানই জানেন এসব বানানো কিনা, আর যদি বানানোই হয় তবে কার বানানো, জয়দীপের নাকি তার সেই বান্ধবীর? যাকে যাক, আসল ঘটনা হলো জয়দীপের সেদিনের উচ্ছ্বাসটা প্রবল হয়ে উঠেছে। দিদিকে খানিকটা না শুনিয়ে সে ছাড়ছে না। দীপার আজ ভালো লাগছিল না। দীপা ভিতরে ভিতরে নিজেকে শক্ত করে নিয়ে বলে, আহ জয়, কাঁধ দুটো গুড়িয়ে গেল যে, ছাড়। যাক যাক, আহ্লাদে আজ আমার পুরো পৃথিবীটাকে গুড়িয়ে ফেলতে ইচ্ছে করছে দিদি। এত আহ্লাদ, তা হঠাৎ এত বড় চাকরিটা কে দিল? জয়দীপ দিদির খাতাপত্রের দিকে দিকপাত না করে টেবিলে উঠে বসে বলে, আর কে, সেই মামা। সত্যি রে দিদি, আমাদের ত্রিসীমানায় এমন একজন হৃদয়বান মামা কাকা মেশো পিসে কেউ নেই রে। অথচ লোকের কেমন থাকে টাকে দেখ। আমাদের থাকলে কি আর আহ্লাদির মামার দেওয়া সেই চাকরিটা আমাকে নিতে হতো? তা যাকগে, আমি তো আর চাইনি, উনি নিজের গরজেই দিয়েছেন। আহ্লাদি নাকি পণ করে বসে আছে এই অধমের গলায় ছাড়া অন্য কারো গলায় মালা দেবে না। অতএব মামাবাবুকে নিজের প্রেস্টিজ রাখতেই নিজের ফার্মের ম্যানেজারের পোস্টটা আমায় দিতে হলো। লোকসমাজে জামাইয়ের পরিচয় দিতে হবে তো। হাজারখানেক টাকা মাইনে না হলে বলবে কি করে? কি, হাজারখানেক টাকা? দীপা ক্লান্ত গলায় বলে, ওহ জয়, আর কত ফাজলামি করবি, সর, আমার খাতাপত্রগুলো গেল যে সব। গোল্লায় যাক তোমার খাতা, আজ গোল্লায় যাক। ও দিদি, তুই তাহলে ভাবছিস আমি ফাজলামি করছি? তা ভাবতেই পারিস, আমিও প্রথমে ভাবছিলাম আহ্লাদি ফাজলামি করছে, তারপর যখন ওর মামা আমায় ডেকে বললেন বসো, তখন তো আমার আত্মারাম খাঁচা, এই শীতকালেও কুলকুল করে ঘামছি। তারপর এই কথা বলবো কি রে দিদি, শুনে আমার সেই ফ্রেঞ্চ কাট দাড়িওয়ালার গালে একটা চুমু খেয়ে ফেলতে ইচ্ছে হলো। আহ জয়, বাচালতা রাখবি? আচ্ছা বাবা, রাখছি রাখছি। হ্যাঁ আল্লাহ দিয়ে আমার নাচতে ইচ্ছে করছে দিদি, আজ আমার নাচতে ইচ্ছে করছে, কি যে আনন্দ হচ্ছে না। তোর কাছে ছাড়া আর কার কাছে যাব বল? সত্যি বলছি রে দিদি, তোকে ছুটি দিতে পারবো এটা ভেবে আমার আরো বেশি আনন্দ হচ্ছে। তাই? চাকরিটা পাকা তো? পাকা মানে একেবারে কংক্রিটের গাঁথুনি। তা মাকে বলেছিস? না, মাকে বলা টলা ওসব তোর দায়, আমার দ্বারা হবে না রে দিদি। এখন মাকে বলতে গেলেই মা ফ্যাচ ফ্যাচ করে কাঁদতে বসবে। দীপা দৃঢ় গলায় বলে, তা হোক, তোমার চাকরি তুমি নিজে গিয়ে মাকে বলো যাও। অগত্যা জয়দীপকে সেই ঘর থেকে বেরিয়ে আসতে হলো। জয়দীপ ভাবতে ভাবতে যায়, ভাবি শ্বশুরের দেওয়া চাকরি বলেই কি দিদির তেমন আহ্লাদ হলো না? হতেও পারে। জয়দীপের কি একটু ইয়ে হয়নি? তবে নিজের গরজেই তো উনি চাকরিটা দিয়েছেন, জয়দীপ তো আর হ্যাংলার মতন চাকরি চাইতে যায়নি। এখন আহ্লাদে যদি নিজের গরজে তার মামাকে ধরে এসব করে থাকে, তাতে জয়দীপের কি করবার আছে? তা জয়দীপের দিদি বড্ড মানি তো। হ্যাঁ, জয়দীপ তার দিদিকে জানে, দীপা বড্ড মানি মেয়ে। আর অত মানি বলেই হয়তো ওর এখন মনে হচ্ছে যে ওর ছোট ভাই হঠাৎ ভয়ানক একটা অপমান করে গেল ওকে, যেন সে দীপার এতদিনের সমস্ত দুর্ব্যবহারের শোধ দিতে দীপার মুখের উপর একটা চড় বসিয়ে দিয়ে গেল। দীপা সেই অপমানে টেবিলের উপর কান্নায় ভেঙে পড়ল। আর কাঁদতে কাঁদতে সেই অপমানের জ্বালাটা একটা শোকের হাহাকারে পরিণত হলো। হ্যাঁ, শোকই বটে। সে শোকের শূন্যতা দীপাকে মনে করিয়ে দিচ্ছে, খুব দামি একটা জিনিস তুমি হারিয়ে ফেললে দীপা। আর কোনোদিনই ওই পাশাপাশি দুটো ঘরের মাঝখানের ওই দরজায় দাঁড়িয়ে একটা অবুঝ বেহুশ ছেলে কখনো বলে উঠবে না, এই দিদি, কিছু মাল কড়ি ছাড়তে পারবি? পকেট যে একেবারে গড়ের মাঠ। নমস্কার, আজকের গল্প এখানেই শেষ হলো। গল্পটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।